আলিপুর মিউজিয়াম। আলিপুর মিউজিয়ামে প্রবেশ মূল্য তিরিশ টাকা। আলিপুর মিউজিয়ামে প্রবেশ করে দেখবেন বাঁদিকে একটি টিকিট কাটার রুম আছে। আলিপুর মিউজিয়ামে আসার জন্য দমদম থেকে মেট্রো করে যতীন দাস পার্কে নামতে হবে। যতীন দাস পার্কে নেমে এক নম্বর গেট থেকে বাইরে বেরিয়ে অটো নিয়ে বা হেঁটে মিউজিয়ামের সামনে চলে আসতে পারবেন। আলিপুর মিউজিয়ামে শো টাইম স্টার্ট হয় সিক্স থার্টি পিএম থেকে। মিউজিয়াম সোমবার বন্ধ থাকে আর বাকি দিনগুলো খোলা থাকে। আলিপুর মিউজিয়াম ইলেভেন এএম থেকে ফাইভ পিএম পর্যন্ত খোলা থাকে।